রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি ফেরাতে যুদ্ধবিরতি আবশ্যক নয়, এমনটাই মনে করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে এক বৈঠকে তিনি এ মন্তব্য করেন। ৩.৫ বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে সম্প্রতি আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। এর মাত্র ৩ দিন পরেই তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য যুদ্ধবিরতি হলে ভালো, কিন্তু এটা অপরিহার্য নয়। তিনি আরও বলেন, কৌশলগত কারণে কোনো পক্ষ যুদ্ধবিরতি নাও চাইতে পারে। ট্রাম্পের এই অবস্থান তার আগের মন্তব্যের থেকে অনেকটাই ভিন্ন। এর আগে পুতিনের সাথে মিটিং করতে যাওয়ার পথে তিনি সাংবাদিকদের বলেছিলেন যে অবিলম্বে একটা যুদ্ধবিরতি চান এবং রাশিয়া যদি রাজি না হয় তাহলে অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকিও দিয়েছিলেন। পুতিনের সঙ্গে প্রায় ৩ ঘণ্টার বৈঠকের পর ট্রাম্প জানিয়েছিলেন, শান্তি আলোচনার পথে অনেকটাই অগ্রগতি হয়েছে। এমনকি তিনি এমনও ইঙ্গিত দেন যে রাশিয়ার দখলে থাকা কিছু এলাকা ইউক্রেন ছেড়ে দিয়ে এই যুদ্ধের সমাপ্তি টানতে পারে। এখন জেলেনস্কির সাথে বৈঠকের পর ট্রাম্প আবারও যুদ্ধ বন্ধের পক্ষে তার অবস্থান জানিয়ে বলেছেন, তিনি সকলের মঙ্গলের জন্য এই যুদ্ধের অবসান চান। এই বৈঠকের পর তিনি ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন সহযোগী দেশ এবং ন্যাটোর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গেও আলোচনায় বসার কথা রয়েছে।